বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর খড়গপুরে ক্ষোভের মুখে প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ খড়গপুরের ছ নম্বর ওয়ার্ডে বিজেপি নেতাকে ধরে তুমুল বিক্ষোভ মহিলাদের কিছু সময়ের মধ্যে একেবারে রণক্ষেত্রের চেহারা গোটা এলাকা আগে জল পরে রাস্তার দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার মহিলারা বিক্ষোভ মহিলাদের সঙ্গে বাঁধানু বাদে জড়িয়ে যেতে পারেন দিলীপ ঘোষ চাপান উত্তরের মধ্যেই সবটাই তৃণমূলে চক্রান্ত বলে দাবি বিজেপি নেতা দিলীপ ঘোষে দিলীপ ঘোষ বলে ওঠেন এরা সব তৃণমূল এদিন খড়গপুরের ছ নম্বর ওয়ার্ডে ভবানীপুর এলাকায় একটি রাস্তা উদ্বোধনে গিয়েছিলেন দিলীপ ঘোষ তাকে দেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার মহিলারা তাদের সঙ্গে বছর সাথে জড়িয়ে পড়েন প্রাক্তন বিজেপি সংসদ খবর না করে তিনি ফিরে আসেন বিক্ষোভ দিলীপ ঘোষ যখন সাংসদ তখন বিধায়ক হন মহলে বিস্তর চাপানো শুরু হয়েছে একজন দুজনে দিলীপ ঘোষকে দেখে একাধিক মহিলাদের ক্ষয় ফেটে পড়তে দেখা যায় মহিলাদের রনং দেয় মেজাদের পাল্টা সুর চালান দিলীপ ঘোষ সব বলেন টাকা দিয়েছি কারো বাপের টাকা নয় ভিখারি পার্টি নয় আমি টাকা দিয়ে বানিয়েছি আর তাতেই আগুনে ঘি পরে একজন পাল্টা একজন দিলীপ ঘোষকে প্রশ্ন করে উঠে বলেন বাপ তুলছেন কথা বলছেন কেন পাল্টা দিলীপ ঘোষ বলেন চোদ্দ পুরুষ তুলব বেশি নাকামি করবে না এরই মধ্যে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মধ্যে কবে কবে ফেটে পারেন মহিলারা কবির সঙ্গে একজন বলেন উনি বাপ তুলে কথা বলছেন এতদিন কোথায় ছিলেন

গরম পানীয়র জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রোওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশন সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বরোসিল দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সেল মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছেন নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমি একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যাই এবং একটা সার্টেন টাইমের পর কি হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানারকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হল তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না একটা প্রসিডিউর করেছে গরম পানীয় জন্য বিশ্বমানের ফ্লাস্ক মাইক্রো ওভেন মিক্সার গ্রাইন্ডার ইন্ডাকশন সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়শিল পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বরোশিল রাজস্থানের বরোশিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ তারা বরোশিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী বোরসিল কাস্টমার লাইভস ইন মেনি ওয়েজ Our philosophy is simple understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Boriso. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit. কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসার হুগলির মিডল্যান্ড হোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে পশুতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে মিডল্যান্ড নার্সিং আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউটাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউডাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটাই একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাই দুটো ডবল সারফেস ফটো থেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্য এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াটিশিয়ানও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটের জন্যে এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবিদের ক্ষেত্রে তো বেশি প্রয়োজন ভীষণভাবে প্রিমেচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্য সারা পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মপসাল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপসাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে নি করতে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে যাচ্ছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে